হরে কৃষ্ণ। আজকে একাদশীতে গাছের কাঁঠাল পাড়ে একাদশীতে খামো, সিদ্ধ করিয়া ভগবানকে প্রসাদ দিয়ে এই কাঁঠাল একাদশীতে খামো। আর কি করব?
কাঁঠালটা অনেক পুরাট হইছে না?
অনেক পুরাট হইছে।
এই কাঁঠালটা কয়জনে খাইবেন?
মেলা মানষি খামো।
হ্যাঁ?
মেলা মানষি খামো।
মেলা মানষি, অনেক বড় কাঁঠাল তো দেখি।
হ্যাঁ, 10 জনে খামো।
10 জনে?
হ্যাঁ।
বাপরে বাপ। এটা তো অনেক বড় বড় কাঁঠাল। এইটা কাঁঠাল কি মাটির গোড়ত হয় না কোটে হয়?
মাটির গোড়তে হয়।
মাটির গোড়তে হইছে?
হ্যাঁ।
কতুলা কাঁঠাল হইছে?
অন্ততপক্ষে 70-80টা।
হ্যাঁ, মাটির গোড়তে?
হ্যাঁ।
এত ভালো কাঁঠাল?
এত ভালো কাঁঠাল তো।
এ কাঁঠালের স্বাদ কেমন?
সেই স্বাদ।
হ্যাঁ?
সেই স্বাদ কাঁঠাল।
পাকিলে পাকাতে না কাঁচাতে?
উশি খেলেও স্বাদ পাওয়া যায়, পাকি খেলেও স্বাদ পাওয়া যায়।
হয়?
হ্যাঁ।
ও। অনেক স্বাদ নয়?
অনেক স্বাদ।
আচ্ছা। কয়জন একাদশী থাকেন?
কয়জন? চারজন থাকি।
চারজন একাদশী থাকেন?
হ্যাঁ।
মেলা লোকে তো খাইবেন তাইলে।
হ্যাঁ, বাড়ির লোক ভালো খামো।
ও। এই যে কাঁঠালটা পাড়ে আনছে, এটা কেমন কাঁঠাল?
ভালো কাঁঠাল। আর কেমন কাঁঠাল?
হ্যাঁ?
ভালো কাঁঠাল।
এটা খাইতে কেমন লাগে?
ভালো স্বাদ।
ভালো স্বাদ। কাঁচায় স্বাদ না পাকাতে স্বাদ?
পাকায় স্বাদ।
পাকায় স্বাদ বেশি? গেঞ্জি।